কি নাম তোমার?
রাকিব।
আমার এক লিটার একটা পানির বোতল এনে দিবা, আর বাকি টাকা ফেরত নিয়ে আসবে, ঠিক আছে? একটু তাড়াতাড়ি এসো। ওই যে ও যাইতেছে আর ওর হাতে হইতেছে আমার এক হাজার টাকা। ইমতিয়াজ, যে মোবাইলটা বের করতে কয়টা বাজে?
পঁচিশ।
চারটা পঁচিশ। তোর কি মনে হয় ও ফিরে আইবো?
জীবন হয়তো না, আমি তোমার না করছি যেন ভিডিও করো না।
দেখেন এখন বাজতেছে হইতেছে পাঁচটা পাঁচ, ওরে পাঠাইছি মোটামুটি তিরিশ মিনিট হয়ে গেছে, এখনও ও আসতেছে না। আর সত্যি কথা বলতে এখন আমার একটু একটু টেনশন হইতেছে যে এই ভিডিওটা আমি কমপ্লিট করতে পারবো কিনা। চলেন দেখা যাক কমপ্লিট করতে পারি কি। ফাইনালি রাকিব ফিরে আসতেছে, হাতে কিন্তু পানির বোতল। ফিরাইছে দেখে, এত দেরি হইলো কেন?
বাংটি টাকা পাই নাই।
নয়শো আশি, ঠিক আছে, নয়শো আশি। এখন এই যে পানি যে নিয়ে আসছো, ক্লান্ত হয়ে গেছো, একটু খাও।
জি।
তো এখন বসো বসো, একটু রেস্ট করো আগে। তোমার বাসা কি কুমিল্লাতে?
তো হয় না, খুলনা।
খুলনাতে।
জি।
এইখানে কি পপকর্ন বিক্রি করো?
জি।
রাতে থাকো কোথায়?
এই স্টেশনে থাকি।
স্টেশনেই থাকো।
জি।
তো সারাদিনে কেমন লাভ হয় বললা?
এক দুইশোর মতো থাকে।
এক দুইশো টাকার মতো থাকে।
জি।
তো আজকে যদি তুমি আমার টাকাটা নিয়ে ফেরত না আসতা তাহলে পাক্কা এক হাজার টাকা পাওয়া যেত, তাই না?
জি।
তাহলে কি তোমার লাভের চাইতে দুই তিন দিন লাভের টাকাটা তুমি একবারে পাওয়া যেত, তাহলে তুমি ফিরে আসলা কেন? টাকা নিয়ে চলে যেতা।
আমার বাপ মা এসব শিখায় নাই। আমার বাপ মা বলছে টাকা কারোর নিবা না, টাকা আরো দিয়ে আসবা।
এটা বলছে।
জি।
আমাদের দেশে যারা মূর্খ, যারা গরিব, একদম অসহায়, তাদের ভিতরে মানবতা আছে। আমি যতবার পরীক্ষা করছি ততবার এই জিনিসটা পাইছি, তাদের ভিতরে মানবতা আছে। বাট যারা হইতেছে শিক্ষিত, বড় বড় চাকরি করতেছে, তাদের ভিতরে মানবতা নাই। এইটুক বাচ্চা, তোমার বয়স কত হবে?
এগারো।
এগারো। সে কিন্তু চাইলে আমার এক হাজার টাকা নিয়ে চলে যেতে পারতো। কুমিল্লাতে আমার কেউ নাই, আমি ওরে পার্সোনালি চিনিও না, আজকের আগে কোনোদিন দেখি নাই। তাহলে কিন্তু আমি আর তোমার খুঁজে পাইতাম না। পাইতাম?
না।
আজকের আগে কখনো দেখা হয়েছে আমাদের?
না।
সত্যি করে বলবা, দেখা হয় নাই কিন্তু।
সত্যি না।
তো তুমি চাইলে বা সে চাইলে টাকাটা নিয়ে চলে যেতে পারতো। সে বলতেছে আমার বাপ মা আমার এটা শিখায় নেই। মানে কত সুন্দর একটা কথা যে অন্যের টাকার প্রতি আমি কেন লোভ করবো। আসলে ওই যে ওর হাতে হইতেছে একটা ক্যামেরা, আমি জাস্ট তোমার কাছে আমি সরি বলতেছি, কারণ আমি তোমার এই যে পানির বোতল আনাইলাম, এটা একটা পরীক্ষা ছিল, আমার পানির বোতল লাগবে না। আমি দেখার চেষ্টা করলাম যে এই যে রেল স্টেশনে যে বাচ্চাগুলো থাকে, যাদের প্রতি আমরা চিন্তা করি যে এরা তো রাতে গাম খায় বা এটা করে বকর সকর অনেক কিছু আছে, এগুলা করে আমরা ভাবি এরা আপনার মানি ব্যাগ, মোবাইল এগুলা সুযোগ পাইলেই টান মেরা লয়ে চলে যাবে, তাই না? আসলে দেখেন ভদ্রতা হইতেছে ফ্যামিলি থেকে আসে, খাতা কলম এইগুলাতে লেখা থাকে না। আচ্ছা এখন যাই হোক, তুমি এই যে যে আমার জন্য কষ্ট করলাম, মোটামুটি চৌত্রিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট গেছে আর কি। হ্যাঁ, এখন আমি যদি এই যে তাহলে মানে তোমার এই সময়টাতে তোমারে পানি আনতে পাঠাইছি, তুমি পানি নিয়ে আসছো, মোটামুটি চৌত্রিশ মিনিটের মতো গেছে।
জি।
এখন এই টাইমটাতে তোমার তুমি চাইলে তো এক দুই পিস বিক্রি করতে পারতা, তার মানে কি তোমার একটা ক্ষতি হলো না?
জি।
আমি যদি ক্ষতিপূরণ দেই সামান্য কিছু টাকা, তাহলে কি নেওয়া যাবে?
জি। না।
নেওয়া যাবে না।
না।
আমি কি তোমার বড় ভাইয়ের মতো?
জি।
তাহলে আমি বড় ভাই হয়ে যদি তোমার সামান্য একটা পুরস্কার দিই তাহলে নেওয়া যাবে?
হ্যাঁ,
নেওয়া যাবে। আচ্ছা এক মিনিট, তুমি সারাদিনে কত লাভ করে বলছিলা?
এক দুইশোর মতো থাকে।
এক দুইশো টাকা। এইখানে কত আছে দেখো তো, এই যে এইখানে আরো দুইশো, কত হইলো এখন? এই যে আরো দুইশো, টোটাল।